নমস্কার বন্ধুরা, আজকে আমরা সন্ধি শিখব। তো নিয়মটা আগে জানি, তারপরে টেকনিক শিখব। কত সহজে আমরা সন্ধি, অনেকগুলো সন্ধি আমরা একটি নিয়মে সলভ করতে পারবো। শিক্ষার্থী বন্ধু, নিয়ম হলো যে রস্বইকার দীর্ঘকারের পরে যদি অন্য স্বর থাকে, অর্থাৎ রস্বইকার দীর্ঘকার ছাড়া যদি অন্য স্বর থাকে তাহলে সেখানে জফলা হবে। এটা হচ্ছে নিয়ম। কিন্তু এই নিয়মে আমরা শিখবো না। আমরা শিখবো কোনো সন্ধিজাত শব্দে যদি জফলা থাকে সেখানে আমরা সন্ধি বিচ্ছেদ করার সময় পূর্ব পদে হ্রস্বইকার দিব, বাস একদম সন্ধি শেষ। যেমন দেখো এবার ইত্যাদি, দেখো ইত্যাদি জফলা আছে, তাহলে আমরা লিখবো ইতি, এই জফলাটা কি হয়ে গেল, হ্রস্বইকার হয়ে গেল, ইতি যোগ, এখানে দেখো এই যে আ ধ্বনি আছে কিন্তু ইতি যোগ আদি, ইত্যাদি। এখন দেখো অত্যাচার, তাহলে জফলা আছে, তাহলে অতি, এখন অ লিখলাম, তারপরে রস্বইকার দিলাম, এই যে জফলাটা এখানে রস্বইকার হয়ে গেল, তারপরে ত আছে, তয় রস্বই, অতি যোগ, এখানে দেখো এই যে আ আছে, তাহলে আচার, অতি যোগ আচার, অত্যাচার, অত্যাশ্চর্য। তাহলে আমার যখন জফলা আছে তাহলে আমরা লিখবো কি, অতি জফলা আছে রস্বইকার দিব, অতি যোগ এই যে আ আছে এখানে আমরা আ দিয়ে দিলাম, আশ্চর্য, অতি যোগ আশ্চর্য, অত্যাশ্চর্য। অভ্যাগত, জফলা আছে তাহলে আমরা লিখবো কি অভি, জফলাটা রস্বইকার দিব, অভিযোগ আগত, আগত, অভ্যাগত। প্রত্যাশা, জফলা আছে তাহলে পয়রফলা, জফলাটা রসই, প্রতিযোগ, এখানে আকার আছে এখানে আ হয়ে যাবে, প্রতিযোগ আশা, প্রত্যাশা। প্রত্যাবর্তন, প্রতি যোগ আবর্তন, অর্থাৎ এই যে আ, এখানে আ লিখলাম, আবর্তন, প্রতিযোগ আবর্তন, প্রত্যাবর্তন। অত্যাধুনিক, তাহলে জফলা আছে, জফলাটা রস্বইকার দিব, তাহলে অতি যোগ, এবার দেখো আ আছে তাহলে আ লিখলাম, আ ধু আধুনিক। প্রত্যাহার, জফলা আছে রসিকার দিব, তাহলে আমরা লিখব কি প্রতি যোগ, এখানে আ আছে তাহলে আ হার, প্রতি যোগ আহার, প্রত্যাহার। প্রত্যাঘাত, তাহলে হবে কি প্রতি জফলাটা রস্বইকার হয়ে গেল। এখানে দেখো আ আছে, তাহলে আ দিয়ে দিলাম, আঘাত, প্রতিযোগ আঘাত প্রত্যাঘাত, প্রত্যাখ্যান, জফলা আছে তাহলে রস্বইকার দিয়ে দেবো, প্রতি যোগ এখানে আ আছে তাহলে আ দিয়ে দিলাম, জফলা আছে আকার দন্তান্ন, প্রতিযোগ আখ্যান প্রত্যাখ্যান, প্রত্যার্পণ, প্রতি জফলা আছে রসিকা দিয়ে দিলাম, প্রতিযোগ এখানে দেখো এখন অধ্বনি একটা আছে, তাহলে এখানে অ দিয়ে দিব, তাহলে হবে কি অর্পণ, প্রতিযোগ অর্পণ প্রত্যর্পণ। এখন দেখো দ্ব্যর্থ, তাহলে জফলা আছে, জফলা থাকলে রসিকার হবে, তাহলে দিব কি আমরা দি যোগ, এখানে একটা অধ্বনি আছে অর্থ, দি যোগ অর্থ দ্ব্যর্থ। অভ্যন্তর, জফলা আছে, তাহলে আমরা জফলাটাকে রস্বইকার দিব, অভিযোগ, এই জফলাটা চলে আসছে, এখানে একটা অধ্বনি আছে, তাহলে এই অধ্বনিটা দিয়ে দিলাম অন্তর, অভিযোগ অন্তর অভ্যন্তর। জাত্যভিমান, জফলা আছে, তাহলে আমরা জফলাটাকে রস্বইকার দিয়ে দিব, জাতি যোগ অভিমান, এখানে জফলা চলে আসলো, এখানে একটা অধ্বনি আছে, তাহলে অধ্বনিটা দিয়ে দিলাম অভিমান। তারপর দেখো প্রত্যহ, জফলা আছে, রস্বইকার দিয়ে দিই, রস্বইকার দিয়ে দিলাম, প্রতিযোগ এখানে একটা অধ্বনি আছে অহ, প্রতিযোগ অহ প্রত্যহ। তারপরে দেখো গত্যন্তর, তাহলে জফলা আছে, রসিকা দিব, গতি যোগ অন্তর, গত্যন্তর। অধ্যয়ন, জফলা আছে, রসিকার দিব, রসিকা দিয়ে দিলাম, অধি হয়ে গেল, অধিযোগ এখানে একটা অধ্বনি আছে, তাহলে অয়ন, অধিযোগ অয়ন অধ্যয়ন। আদন্ত, তাহলে এখন আ দিয়ে দিলাম, তারপরে জফলা আছে, জফলার জন্য রসইকার, তাহলে হয়ে গেল আদি যোগ, এখানে একটা অধ্বনি আছে এইখানে, তাহলে অধিযোগ অন্ত, আদন্ত। অত্যন্ত, তাহলে অতি জফলা আছে, জফলা আছে, আমরা রসিকার দিব, অতি যোগ এখন অন্ত হয়ে গেল। অত্যধিক, তাহলে অতি, অতি যোগ এখানে অধ্বনি আছে একটা, তাহলে অধ্বনিটা আমরা অধ্বনি দিয়ে দিব, অতি যোগ অধিক, অধিক।
অত্যধিক, অতি যোগ অধিক অত্যধিক। এখন ইত্য অবসরে, তাহলে ইতি, ইতি যোগ অবসরে, অবসরে, ইতি যোগ, এখানে দেখো এই অধ্বনি এখানে একটা আছে, যখন জফলাটা এখানে চলে আসলো রসিকা, তখন এখানে একটা অধ্বনি থাকলো, অবসরে, ইতি যোগ অবসরে, ইত্য অবসরে। ব্যবধান, তাহলে জফলা আছে রসইকার দিয়ে দিব, বি যোগ এখানে একটা অধ্বনি আছে, তাহলে আমরা অধ্বনি দিয়ে দিলাম অবধান, ব্যবধান। এখানে দেখো জফলা আছে রসিকার দিব, তাহলে জফলা আছে রসিকার দিলে তাহলে কি হয়ে গেল কি ভূমি যোগ, এখানে অধ্বনি আছে, তাহলে অধ্বনি অ দিয়ে দিলাম, অধি, অধিকারী। তারপরে ব্যতিহার, জফলা আছে তাহলে রসিকার দিয়ে দিলাম, বি যোগ অতিহার, অতিহার, ব্যতিহার। ব্যস্ত, তাহলে আছে আমার জফলা আছে বি যোগ অধ্বনি আছে অস্ত, ব্যস্ত। ব্যঞ্জনা, বি যোগ অঞ্জনা, অধ্বনি আছে অঞ্জনা, অঞ্জনা, ব্যঞ্জনা। ব্যবসায়, তাহলে আমার জফলা আছে রসিকা দিয়ে দিলাম, বি যোগ অবসায়, ব্যবসায়। ব্যবস্থা, বি যোগ অবস্থা, অবস্থা, ব্যবস্থা। ব্যতিক্রম, বি যোগ অধ্বনি আছে অতিক্রম, ব্যতিক্রম। ব্যর্থ, বি যোগ অর্থ, ব্যর্থ। নমস্কার।